আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
দেহ পেট পিঠ বুক দেখিয়ে গ্রামের মেয়েরা টিকটক ভিডিও করে না, শহরের মাগিরে টিকটক ভিডিও করে। গ্রামের মেয়েদের বিবেক বুদ্ধি লড়ে সরে, আর শহরের মেয়েদের বিবেক বুদ্ধি লড়া তো দূরের কথা, এটা কি স্মার্ট ভাবে? এদের দেখে সবাই সিঁড়ি ফিরে খায়, আর কিছু হলেই বলে আরো দাও গ্রামে ওয়াইফাই।
El número uno, bebé. Loco. Tu mujer una perra.
দেহ খাবে পোকে, সম্পদ খাবে লোকে, এই কথা কি জানো না? আর জানলো এই কথাটা কি মানো না? তাহলে কেন এত দেহ দেখিয়ে সম্পদ গড়ে তোলো? একদিন তো ঠিকই চলে যাইবা, তাহলে কেন এত চরিত্র লাগাও স্পট? তাই তো হয়ে গেল লম্পট। দেহ মিলে কারা? শহরের মেয়েরাই। তাহলে কেন বারবার বলো আরো দাও গ্রামে ওয়াইফাই?
I got broads in Atlanta.
তো হোয়াটসঅ্যাপ ভাইরা, কেমন আছো সবাই? তো এখনই যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা লাইক দিয়া কমেন্টে বলে যাও।
এটা তো তোমার স্ট্রং না।
আহ কি টকশো, এটা টকশের নামে করে নষ্টামি। এদের থেকে কি শিখবে বর্তমান প্রজন্ম?
আজকের ঘটনা কি?
বুকের এক পাশ খোলে লজ্জা শরম ছেড়ে, শাড়ির আঁচল খুলে যায় সাহেবের কোলে, যায় শহরের মেয়েরাই বেশি। তাহলে গ্রামের বেলায় এত হাসি কেন? বলে কি শহরের মেয়েদের লজ্জা শরম বলতে কিছুই নাই, কিছু হইলেই আরো দাও গ্রামে ওয়াইফাই।
বলেন কি? এটা এটা আগা ভাঙ্গা দিছো না?
মধ্যে গাজর বেগুন সবজি জাতীয় আইটেম দিয়া কি এরকম এরকম টকশো দেয়, চোখের মধ্যে বাইন্দা তারপর এগুলাকে ফস্ত করে, আমার মাথায় আসে না এগুলা দিয়ে কি বুঝায়। হ্যাঁ আচ্ছা, এদের দুজনকে 14 আগস্টের গণহত্যার মামলায় জেলে ঢুকে দেওয়া যায় না?
মারো মুঝে, মারো মারো।
এটা তো তোমার স্ট্রং না। এটা
তেল তো শুধু চুলেই দেন, আর কোথায় কোথায়?
আহ কি টকশো, এটা টকশের নামে করে নষ্টামি। এদের থেকে কি শিখবে বর্তমান প্রজন্ম?
Google search. আচ্ছা, একটা সূরা সার্চ করেছিলাম। সূরা সার্চ করেছো? কোন সূরা? হাসবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকিল।
এগুলা কি প্রশ্ন? লাস্ট গুগলে কি লেখা চার্জ করছেন? এটা যদি প্রশ্ন হয়, এটা সবারই সবার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাকে কেন বলতে হবে? এরা ইন্টারভিউর নামে করে নোংরামি, সামান্য ভিউর জন্য জামা কাপড় খুলতেও রাজি।
খুশি হলাম তোমার কথা শুনে।